আজকে আমার গন্তব্য হচ্ছে জম্মু, যাব জম্মু এবং কাশ্মীর। বহু প্রতীক্ষিত এই ট্রিপ। তা এখন দমদম ক্যান্টনমেন্ট স্টেশন থেকে চলে এসেছি দমদম জংশন স্টেশনে। এখানে 4 নম্বর প্ল্যাটফর্মে আসছে যে ট্রেনটায় করে আমি যাব কলকাতা স্টেশনে। কলকাতা স্টেশন থেকে ছাড়বে জম্মু ট্রেনটা।
ঘড়িতে বাজে 11:10, পৌঁছে গেছি কলকাতা স্টেশনে।
দুপুরবেলা 11:45-এ ছাড়ার কথা।
ঠিক ওই পাশটাতে 3 নম্বর প্ল্যাটফর্ম দাঁড়িয়ে আছে ট্রেনটা, দেখতে পাচ্ছেন জম্মু তাওয়াই।
তা এখন এসে পৌঁছে গেছি।
এখন বেরিয়ে যাব, 3 নম্বরে যাব, এখান থেকে উঠবো। আমার কোচ নাম্বার হচ্ছে B440। চলুন যাওয়া যাক।
कृपया ध्यान दें, गाड़ी संख्या 13181 कोलकाता जम्मू
আমি দমদম ক্যান্টনমেন্ট থেকে এলাম ট্রেনে, তা এখন 1 নম্বরে এসে দাঁড় করালো। আমি আগে চলেছিলাম জংশন, তারপর ওখান থেকে ট্রেন ধরলাম।
से रवाना यात्रीगण অনুগ্রহ করে শুনবেন।
ট্রেনটা দাঁড়িয়ে আছে ওই পাশটাতে। এটা হচ্ছে B2, এরপরে B3, তারপরে B4। একটা A1 coach রয়েছে, আর B5 মানে হচ্ছে 3 টায়ার এসি রয়েছে 5টা, তারপরে আপনার স্লিপার রয়েছে 10টা, আর দুটো জেনারেল ডাব্বা রয়েছে। এখন এখান থেকে 11:45-এ ছেড়ে জম্মুতে পৌঁছানোর সময় হচ্ছে পরের দিনকে 8:50 সকালবেলাতে। যদিও ট্রেনটা লেট করে, তবুও ওই টাইমে মোটামুটি ঢুকিয়ে দেয়, এক ঘন্টা আধ ঘন্টা যেরকম লেট করে সেটা তো বলা সম্ভব নয়। এখন ঘড়িতে বাজে 11:14, আর এখন আধ ঘন্টা বাদে ট্রেনটা ছাড়বে।
11:45 ট্রেন এখন ছেড়ে দিল।
आजकल तो टाइम से चल ही रही है ट्रेनें, लेट बहुत कम हो पा रही है।
এই ট্রেনে আপনার জেনারেল ক্লাসের ভাড়া হচ্ছে 450 টাকা, স্লিপার ক্লাসের ভাড়া হচ্ছে 755 টাকা, ইকোনমি এসির ভাড়া হচ্ছে 1890 টাকা, এসি 3 টায়ারের ভাড়া হচ্ছে 2005 টাকা এবং এসি 2 টায়ারের ভাড়া হচ্ছে 2915 টাকা। আর এই ট্রেনে কিন্তু কোনো ফার্স্ট ক্লাস নেই। এই ট্রেনে কিন্তু একটা প্যান্ট্রি কারও রয়েছে। এই ট্রেনের যাত্রাপথের মোট সময় 45 ঘন্টা 5 মিনিট। এটাই সবথেকে বেশি সময় নেয়। এছাড়াও কিন্তু হাওড়া স্টেশন থেকে রাত্রি 11:55-র সময় হিমগিরি এক্সপ্রেস আছে, সেটাতে করে আপনারা যেতে পারেন। এই ট্রেনটির ফার্স্ট স্টপেজ হচ্ছে দক্ষিণেশ্বর এবং দক্ষিণেশ্বর এটি দাঁড়ায় 2 মিনিটের জন্য। ট্রেনটি চলে এসেছে এখন দক্ষিণেশ্বর রেলওয়ে স্টেশনে।
अदरक चाय, लाची चाय, मसाला चाय, चाय, कॉफी, सूप, मैगी।
ট্রেন বর্ধমান স্টেশনে পৌঁছে গেছে। এখন ঘড়িতে বাজে 1:40। এই ট্রেন ছেড়ে দিল।
এখন ঘড়িতে বাজে 12:15, এখন এসে পৌঁছেছে পানাগড় স্টেশনে।
এটা B4, এরপরে আছে A1, sorry B5 আছে, তারপরে A1 আছে। একদম লাস্টের দিকে ট্রেনের কম্পার্টমেন্টটা, মানে আপনাকে কোনো খাবার কিনতে গেলে অনেকটা এগিয়ে যেতে হবে, এটা একটা চাপের বিষয়। এখন ঘড়িতে বাজছে 2:30। দুর্গাপুর স্টেশন ছেড়ে দিয়েছে। ঘড়িতে বাজছে 2:30, 2:32 হয়েছে, এক্স্যাক্টলি 2:30 বলা যায়। হ্যাঁ।
কলকাতার থেকে জম্মু যাওয়ার তিনটে ট্রেন রয়েছে। এক তো জম্মু তাওয়াই এক্সপ্রেস, যেটায় আমি আছি। এছাড়াও রয়েছে হিমগিরি এক্সপ্রেস, যেটা হাওড়ার থেকে ছাড়ে, আর শিয়ালদার থেকে ছাড়ে হামসাফার এক্সপ্রেস, সেটা সোমবার দিন দুপুর 1টার সময়।
You say it's hard to tell just what I'm thinking. You think it's hard to see behind my smile. I'll say whatever you want, let you walk into my heart if you want to. You can ask me anything, no walls between us, ain't no mess. I'ma tell you all my secrets. You can ask me
Gomoh স্টেশনটার এখন নতুন নাম হয়েছে নেতাজি সুভাষচন্দ্র বোস গোমো। মানে আগে শুধু গোমো ছিল, এখন ওনার নামে উৎসর্গীকৃত হয়েছে।
You say it's hard to tell just what I'm thinking. You think it's hard to see behind my smile.
এখন চলে এসেছে গোমো স্টেশনে, ঘড়িতে বাজছে 5:32। এখানে স্টপেজ হচ্ছে 3 মিনিটের, তো এখান থেকে বেরিয়ে তারপরে আবার যাবে। ওদিকে একটা ট্রেনও ঢুকছে, জনশতাব্দী এক্সপ্রেস ঢুকছে এখন। ট্রেনে হুইসেল দিয়ে দিয়েছে, এবার ট্রেন ছাড়বে। সামনে জনশতাব্দী এক্সপ্রেস, হাওড়া রাঁচি পাটনা। এর পরের স্টেশন হচ্ছে পরেশনাথ। এখান থেকে কতক্ষণ লাগবে তাও?
মোটামুটি মিনিট 30, 25,
25 থেকে 30 মিনিট মতো লাগবে। ঘড়িতে এখন 5:54 বাজছে। এখন ট্রেন এসে পৌঁছেছে পারসনাথ স্টেশনে। চারপাশের পরিবেশটা দেখুন কি সুন্দর, পাহাড় পাহাড় মতন, অপূর্ব দৃশ্য।
এখানে স্টপেজ হচ্ছে 1 মিনিটের, 1 মিনিট বাদে ছাড়বে, কিন্তু এখনো 3 মিনিট হয়ে গেছে, এখনো ছাড়েনি। দেখা যাক কখন ছাড়ে। ভাইও যাচ্ছে, শাহপুর যাएंगे না, সাহেবগঞ্জ, শাহগঞ্জ তক যাবে। তা বড় বাজারে এসেছিল কাপড় কিনতে, তো ভালো লাগে যে বাইরে থেকে আসে মানুষ, প্রচুর মানুষ বড় বাজার থেকে কাপড় কিনে নিয়ে যায়। পরেশনাথ স্টেশনের বাইরে বেরোলে এখান থেকে বৈদ্যনাথ ধামে যাওয়া যায়। তা একবার করবো, এখন অব্দি আমার আসা হয়নি, দেখি শীতকালের দিকে আসার ইচ্ছা আছে। ঘড়িতে 5:58 বাজছে। জম্মু কাশ্মীর সার্কিট করতে পুরো বৈষ্ণোদেবী যাবেন। তা ওনারা কোনো ট্রাভেল গ্রুপের সঙ্গে যাচ্ছেন বোধহয়? হ্যাঁ হ্যাঁ, ট্রাভেল গ্রুপের সঙ্গে যাচ্ছেন। ঠিক আছে, চলুন ওখানে গিয়ে আবার দেখা হবে। জনশতাব্দী ঢোকালো এখন, এই ট্রেনটাকে আগে পাস করবে, তারপর আমাদের এই ট্রেনটাকে ছাড়বে। এটা ছাড়ার টাইম ছিল 5:53-তে, এখন 6:18 বাজছে। ট্রেনটা এখানেই প্রায় 25 মিনিট মতন লেট। দেখা যাক রাস্তায় কতটা কি মেকআপ করে। ট্রেন তো মেকআপ তো দূরের কথা, হয়তো লেটে গিয়ে পৌঁছবে। দেখা যাক। 6:20 বাজছে, এখন ছাড়লো। এখানে প্রায় 25-30 মিনিট মতো লেট করিয়ে দিল। দেখা যাক কতটা কভার করে। 386 কিলোমিটার যাত্রা শেষ করে কোডারমা জংশনে এসে পৌঁছলো। এখন ঘড়িতে বাজছে 7:26। ট্রেনটা ছেড়ে দিয়েছে। এখানে বেশিক্ষণ দাঁড়ালো না, এখানকার স্টপেজ 1 মিনিট মনে হয়, 1 মিনিট দাঁড়িয়ে বেরিয়ে চললো।
সন্ধ্যের দেখে ঝালমুড়ি দেখে আর লোভ সামলাতে পারলাম না, তাই এক প্লেটের অর্ডার দিলাম, মানে এক ঠোঙা 20 টাকা করে নেয়। দিয়েছিল, মোটামুটি ভালোই বানিয়েছিল। ট্রেনে যেতে যেতে ঝালমুড়ি এসব টুকটাক জাতীয় জিনিস খেতে বেশ ভালোই লাগে, ভালো টাইম পাসও হয়ে যায়। আমি যে ট্রেনটায় যাচ্ছি সেটা হচ্ছে জম্মু তাওয়াই এক্সপ্রেস। এছাড়াও আরও দুটো ট্রেন রয়েছে। হিমগিরি এক্সপ্রেস রাত্রি 11:55 ছাড়ে, পরের পরের দিন দুপুর 1টার সময় আপনাকে জম্মু তাওয়াই স্টেশনে পৌঁছে দেয়। এই ট্রেনটি ছাড়ে হাওড়ার থেকে এবং এটি মঙ্গলবার, শুক্র এবং শনিবার এই 3 দিনই হাওড়ার থেকে ছাড়ে। এছাড়াও সোমবার দিন শিয়ালদা স্টেশন থেকে দুপুর 1টার সময় হামসাফার এক্সপ্রেস আছে, ওটাতেও আপনারা যেতে পারেন। কিন্তু ওই ট্রেনে কোনো এসি 2 টায়ার বা ফার্স্ট ক্লাস নেই, শুধু 3 টায়ারই রয়েছে, সেটা এসি।
ট্রেন 463 কিলোমিটার যাত্রা শেষ করে এখন এসে পৌঁছেছে গয়া রেলওয়ে স্টেশনে। এখানে টাইম হচ্ছে 9টায়, আর এখন বাজছে 9:05, জাস্ট 5 মিনিট লেট আছে। তা এখন শুয়ে পড়বো, রাত্রি 9টা বেজে গেছে, আর বেশি জাগবো না। আবার তাহলে আপনাদের সঙ্গে কালকে সকালে দেখা হচ্ছে। আর ট্রেনটা মোটামুটি মেকআপ করে নিয়েছি, জাস্ট 5 মিনিট লেট। তা চলুন এখন শুয়ে পড়ি, কাল সকালে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। মর্নিং, আজকে তারিখ হচ্ছে 18 সেপ্টেম্বর। এখন ট্রেন এসে দাঁড়িয়েছে অযোধ্যা জংশনে। এখন ঘড়িতে বাজছে 7:05। তা অযোধ্যা জংশনে রাম মন্দির দেখতে আসবো। তা এখন এবার তো যাচ্ছি জম্মু। তা চলুন এখন যাওয়া যাক, ট্রেনে ওঠা যাক। যদি এখনো ট্রেনের সিগন্যাল দেয়নি।
অযোধ্যা জংশন থেকে ট্রেন ছেড়ে দিয়েছে। এখানে আসার খুবই ইচ্ছে আছে। রাম মন্দির তৈরি হওয়ার পর থেকে এখানে আসবো আসবো করছি, কিন্তু এখন অবধি হয়ে ওঠেনি। দেখা যাক ভাগ্য কবে সহায় হয়। ইচ্ছা আছে দেখি 2025-এর মধ্যে একবার রাম মন্দির দর্শন করার। যদি সময় সুযোগ সমস্ত কিছু হয়ে যায় তাহলে একবার রাম মন্দিরে আসবো এবং সেই ভিডিও আপনাদের সঙ্গে তুলে ধরবো।
ঘড়িতে বাজে 7:35, ট্রেন এখন ছাড়লো অযোধ্যা জংশন থেকে।
বাড়ির থেকে শসা সৈন্ধব লবণ নিয়ে এসেছিলাম, সেটাকে এখন বসে বসে খাচ্ছি। কী করবো, খিদে পেয়েছে। আর ট্রেনের খাবার খুব একটা ভালো নয়, মানে গুণগত মানটা অতটা ভালো নয়, সেই জন্যেই খাওয়া, আর কিছু না। আচ্ছা, আমি এত ঘুরলেও, মানে বিশেষ করে সারা ভারতবর্ষ তো খুবই ঘুরি, কিন্তু এখন অবধি আমার জম্মু কাশ্মীর যাওয়া হয়নি। জম্মু কাশ্মীর না যাওয়ার একটা অন্যতম কারণ হচ্ছে সেখানকার টেরোরিজম। তা যাই হোক, এবার সুযোগ হয়েছে বলে এখন বেরিয়ে পড়েছি।
দারিয়াবাদ স্টেশন 943 কিলোমিটার যাত্রা করে এখন দাঁড়িয়ে আছে দারিয়াবাদে। 9:32-এ টাইম, পৌঁছে গেছে 9:02-এ, মানে 30 মিনিট বিফোর চলছে ট্রেনটা। এখন একটু শশা খেয়ে নিচ্ছি, খিদে পেয়েছে সকালবেলায়। ঠিক 9:32-এই ছেড়ে দিয়েছে ট্রেনটা, 9:30-এ পৌঁছে গেছিল, মানে 30 মিনিটস আগে বিফোর টাইমে। তা এখন 9:32-এ ছেড়ে দিয়েছে। 12:50-এ হচ্ছে আপনার লখনৌ থেকে ছেড়ে যাওয়ার টাইম। তা দেখা যাক কখন পৌঁছায় ট্রেনটা এবং কখন ছাড়ে। বিফোর টাইমেই যাচ্ছে, আধ ঘন্টা আগে। এখন একটা চায়ের অর্ডার দিয়েছি, 20 টাকা নিয়েছে, ওই আপনার ইনস্ট্যান্ট চা গরম জলে মিশিয়ে দিচ্ছে কাপে। চলুন খেতে খেতে যাওয়া যাক। এই ট্রেনের পরবর্তী স্টেশন সাফদারগঞ্জ, 963 কিলোমিটার দূরে অবস্থিত হাওড়া থেকে। আর এরপরে লখনৌতে পৌঁছবে 12:15, তখন 12:50 বললাম, 12:50 নয়, 12:15-র সময় পৌঁছবে। আর এই ট্রেনটা কিন্তু সব থেকে বেশি টাইম লাগে, 43 ঘন্টা নেয়। অন্যান্য আরো দুটো ট্রেন আছে হাওড়া থেকে জম্মু আসা, তার মধ্যে একটা হচ্ছে আপনার হিমগিরি এক্সপ্রেস, যেটা হাওড়া থেকে ছাড়ে, আর আরেকটা হচ্ছে আপনার হামসাফার এক্সপ্রেস, যেটা শিয়ালদার থেকে ছাড়ে দুপুর 1টার সময় এবং পৌঁছয় পরের দিনকে রাত্রিবেলা 11:25 মিনিটে, যদিও আধ ঘন্টা মতন লেট করে 12টা নাগাদ পৌঁছয়। আর আপনার হিমগিরিটা রাত্রিবেলা 11টা নাগাদ ছেড়ে পরের দিনকে ক্রস করে তার পরের দিনকে পৌঁছয় আপনার 1টার সময়, মানে রাইট টাইম 1টার সময়। কিন্তু ট্রেন জার্নিটা করতে ভালোই লাগে, কিন্তু এটা একটু টাইমিংটা বেশি, মানে 43 ঘন্টা একটু টাইমিংটা বেশি হয়ে যায়। তবুও ঠিক আছে, চলুন, ট্রেন জার্নি যেহেতু করতে ভালোবাসি সেই জন্য এটাতে যেতে খুব একটা অসুবিধা হয় না। তার 981 কিলোমিটার যাত্রা শেষ করে এখন বারাবাঁকি স্টেশনে দাঁড়িয়ে আছে। এখানেও 30 মিনিটস বিফোর পৌঁছে গেছে, যার জন্য ওয়েট করছে, এখন আধ ঘন্টা বাদে ছাড়বে ট্রেন। কারণ এখানে টাইম হচ্ছে আপনার 9:46-এ, সরি 10:46-এ, আর এখন ঘড়িতে বাজছে 10:16, সুতরাং আধ ঘন্টা আগে পৌঁছে গেছে। তাও এখানে এসে 5 মিনিট আরো দাঁড়িয়েছিল, মানে 35 মিনিট আগে পৌঁছে গেছে। তা এখন ওয়েট করছে এখানে, দেখা যাক।
ট্রেনটা 1010 কিলোমিটার যাত্রা করে এখন এসে পৌঁছেছে লখনৌ জাংশনে। 15 মিনিট মতো বিফোর টাইমেই ঢুকেছে। 12টা 5 এখন বাজছে, 12টা 15-র সময় ঢোকার কথা। তা মোটামুটি বিফোর টাইমেই ঢুকছে প্রত্যেক কটা স্টেশনে দেখতে পাচ্ছি। তা এখানে দাঁড়াবে 10 মিনিট মতো, তারপর এখান থেকে বেরিয়ে যাবে। এটা হচ্ছে লখনৌ জাংশন। 2011-তে এসেছিলাম, তারপরে এই আবার এলাম। একবার লখনৌ ঘোরার ইচ্ছা আছে, তা আপনাদের সঙ্গে সেটাও সেই ভিডিও শেয়ার করবো। তা চলুন এখন ওঠা যাক ট্রেনে, এখনই ছাড়বে একটু বাদে, 5-10 মিনিটের মধ্যেই ছাড়বে।
গাড়ি আছে নিউ দিল্লি লখনৌ, লখনৌ মেল, দারুণ গাড়িটা, হেভি গাড়িখানা।
কার সেটে, কার সেটে, কার সেট? ওটা যাবে মনে হয়, পরীক্ষা করছে, টেস্ট করে নিচ্ছে, তাই তো? ওটা ছাড়বে আর।
প্রত্যেক দিন দূর।
ট্রেন 1058 কিলোমিটার যাত্রা করে এখন এসে দাঁড়িয়েছে সান্ডিলা রেল স্টেশনে। এখানে প্রায় 10 মিনিট মতো বিফোর টাইমেই ঢুকেছে। একদম ছোট্ট স্টেশন, এবং স্টেশনটা মানে উচ্চতাও বেশি না, বুঝতেই পারছেন যে রেলের ট্র্যাকের থেকে মানে ডিস্টেন্সটাও বেশি এবং উচ্চতাটাও খুব একটা বেশি না। সুতরাং একদমই ছোটখাটো একটা স্টেশন, তবুও এখানে দাঁড়িয়েছে, সব জায়গাতেই স্টপেজ দিচ্ছে। লাস্টে মনে হয় একটা এক্সট্রা বগিও অ্যাড করেছে এই ট্রেনটার, আগে সেটা ছিল না। এটা মনে হয় জেনারেল কম্পার্টমেন্ট অ্যাড করেছে। আগে আমরা যত দূর এসছি মনে হয় লখনৌ থেকে এটা অ্যাড করেছে না, লাস্টে লখনৌ থেকে এটা মনে হয় জেনারেল বগি অ্যাড করেছে না। দেখুন পিছনে টিটির যেটা ছিল তারপরে একটা দেখুন বগি অ্যাড করা আছে, ওই যে হ্যাঁ একটা বগি লাগিয়েছে এই জেনারেলের জন্য বোধ হয়। ভিআইপি, ও আচ্ছা ওটা ভিআইপি কার্ড, কিন্তু ভিআইপি তো এসি হবে, ওটা তো এমনি নর্মাল জানলা মনে হচ্ছে। এক্সট্রা জুড়েছে এক্সট্রা কার্ডের মতন, ওটা রেলের এমপ্লয়ীদের নিয়ে যাওয়ার জন্য, হয়তো কোথাও কাজে যাবে বা কিছুতে, হয়তো বা ট্র্যাকে কোথাও খারাপ হয়েছে বা সেসব জায়গায় যাবে, সেই জন্য ওটা এক্সট্রা অ্যাড করা হয়েছে। ওটা কোনো জেনারেল বগি না, যেটা আমি ওনাদের থেকে কনফার্ম হলাম, মানে আইআরসিটিসি স্টাফেদেরকে কনফার্ম হলাম। ওইটা হচ্ছে আপনার এক্সট্রা কার্ড, মানে এক্সট্রা যেগুলো ডাব্বাগুলো লাগানো হয় না বা বগি লাগানো হয়, সেইটা রেলের এমপ্লয়ীদের নিয়ে যাওয়ার জন্য, কোথাও খারাপ হয়েছে বা কোনো কাজের জন্য নিশ্চয়ই যাচ্ছে। এখনো সিগন্যাল হয়নি, যেহেতু 10 মিনিট আগে চলে এসেছে, এবার সিগন্যাল হবে। এটা ইউপিতে সান্ডিলা রেলওয়ে স্টেশন।
এখন ঘড়িতে বাজছে 6:24। বারেলি জংশন এসে ঢুকেছে, বিফোর টাইমেই আছে, 5 মিনিট আগে চলে এসছে। এখানে দাঁড়াবে 10 মিনিট মতন, তারপর এখান থেকে আবার ছেড়ে যাবে। তা এখনো এদিকটা সন্ধে হয়নি, আমাদের এদিকটা একটু ভালো সন্ধে হয়ে গেছে। এখন একটু অল্প অল্প আলো রয়েছে আকাশে। এই স্টেশন নিয়ে একটা হিন্দি সিনেমায় বা হিন্দি ছায়াছবিতে একটা বিখ্যাত গান আছে, যদি আপনারা মনে করতে পারেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন কোন গানটা রয়েছে এই বারেলি নিয়ে। একটা না দুটো রয়েছে ইনফ্যাক্ট, যে দুটো নামই আপনারা যদি বলতে পারেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন বারেলি জাংশনের মানে স্টেশনের নাম নিয়ে। সিনেমার নামটা এবং গানটা কিন্তু অবশ্যই বলবেন। অ্যানাউন্স করছে কিন্তু এখনো ট্রেনটা ছাড়েনি, প্রায় 7 মিনিট মতন হয়ে গেছে এখানে দাঁড়িয়েছে। ট্রেন 1335 কিলোমিটার যাত্রা শেষ করে এখন এসে পৌঁছেছে মোরাদাবাদ রেলওয়ে স্টেশনে। ট্রেনটা কিন্তু এখন 1 ঘন্টা 20 মিনিট লেটে চলছে। এখন বাজে 8:38 মিনিটে, অ্যাকচুয়াল টাইম হচ্ছে 7:12-তে। তো এখানে নাকি ইঞ্জিন চেঞ্জ হবে, তো দেখা যাক ইঞ্জিন চেঞ্জ করে কটার সময় ছাড়ে। অলরেডি 1 ঘন্টা 20 মিনিট লেট হয়ে গেছে। ট্রেন আর বেশিক্ষণ দাঁড়ায়নি, এখন ছেড়ে দিয়েছে। জাস্ট এখানে 2 মিনিট থেকে 3 মিনিট মতো দাঁড়ালো। মোরাদাবাদে মনে হচ্ছে বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগে, এখন বেশ ভালো ঠান্ডা আছে, মানে বাইরে দাঁড়িয়ে আছি এসির বাইরেই ঠান্ডা ঠান্ডা লাগছে। এখন তো বলছে যে জম্মু কাশ্মীরে নাকি ইলেকশন হচ্ছে, বিধানসভা ইলেকশন। আমার বন্ধু বললো যে একটু প্রবলেম হলেও হতে পারে, যাকে কপালে যা আছে দেখা যাবে।
ঘড়িতে এখন 7:33 বাজছে, 7:28-এ পাঠানকোট ছেড়ে এসেছি। অ্যাকচুয়াল টাইম ছিল 6:18, 1 ঘন্টা 10 মিনিট লেট। তো এখন আবার এখানে এসে আউটারে দাঁড়িয়ে আছে। এরপরে আর দুটো স্টেশন, তারপরে জম্মু পৌঁছাবে। তা জম্মুতে দেখাচ্ছে 9:15 টাইম। আমি একটুখানি ওয়াশরুমে গেছিলাম, সেই জন্য আর পাঠানকোটে ভিডিও করতে পারিনি। তা এখন এখান থেকে দাঁড়িয়ে কখন ছাড়বে জানি না, তবে 9:15 অ্যাপ্রক্সিমেটলি 9:30-র মধ্যে পৌঁছে যাবে। আর জম্মুর থেকে একটা 10টা নাগাদ একটা ট্রেন আছে, কি ট্রেন সেটা আপনাকে পরে আপডেট দিচ্ছি। সেই ট্রেনটা করে আমরা চলে যাব কাটরাতে, এবং কাটরাতে গিয়ে হোটেল নেবো। আজকে স্টে করব। আজকে কার্ড বানাতে হবে, কার্ডটা বানালে তাহলে আমাদেরকে, কার্ডটা না বানালে ওপরে উঠতে দেবে না, মানে বৈষ্ণোদেবী যেতে দেবে না। তা কার্ডটা বানাবো, তারপরে কার্ডটা বানিয়ে কালকে সকালবেলা রওনা শুরু করব। স্টেশনটা দাঁড়িয়েছে, এটা স্টেশনটার নাম হচ্ছে খাটুয়া। এটাই হচ্ছে জম্মুর আগের স্টেশন, এর পরেরটা দাঁড়াবে জম্মুতে। এখন মোটামুটি টাইমেই আছে, জাস্ট 10 মিনিট লেট আছে ট্রেনটা। তা এখন নেটওয়ার্ক কিন্তু চলে গেছে মোবাইলে, মোবাইলে কিন্তু আপনারা এখন নেটওয়ার্ক পাবেন না। আর এখানে দাঁড়িয়ে আছে, এখানে দাঁড়াবে 5 মিনিট মতন, তারপর এখান থেকে ছেড়ে যাবে। মনে হচ্ছে 9টার মধ্যেই ঢুকিয়ে দেবে, 8:50 হচ্ছে রাইট টাইম, আর 9টা মানে 10 মিনিট মতন হয়তো লেট করবে। তা চলুন যাওয়া যাক, এখন বসে আছি, ট্রেনটা ছাড়লে তারপরে বেরোবো এখান থেকে।
মানে ট্রেনটা ছাড়লে বেরোবো বলতে মানে মালপত্র নিয়ে বেরোবো, ট্রেন থেকে তো বেরোনো যাবে না। তা জম্মুতে নামবো, তারপর ওখান থেকে জম্মুর থেকে 10 সাড়ে 10টা নাগাদ একটা ট্রেন আছে, সেটা কাটরা যাচ্ছে, একটা টিকিট কেটে ওই ট্রেনে উঠে পড়বো। তা চলুন এখন যাওয়া যাক।
You say it's hard to tell just what I'm thinking. You think it's hard to see behind my smile. I'll say whatever you want.
Jammu railway স্টেশনে পৌঁছে গেছি। এখন ঘড়িতে বাজছে 9:20, 8:50-এ পৌঁছানোর কথা ছিল, তা 30 মিনিট লেট হয়েছে ট্রেনটা, মোটামুটি অন টাইমেই বলা যেতে পারে। আর এখন এখান থেকে খোঁজ নেবো যে একটা কাটরা যাওয়ার ট্রেন আছে, সেই ট্রেনটা অ্যাভেলেবেল আছে কিনা, কারণ অ্যাপে দেখাচ্ছে ক্যান্সেল। যদি ক্যান্সেল হয় তাহলে বাইরে বেরোবো, বেরোলে জাস্ট দু পা এগোলেই আমরা এখান থেকে শেয়ার বাস বা শেয়ার গাড়ি পাওয়া যায় কাটরা যাওয়ার। আর শেয়ার বাসে ভাড়া নেবে হয়তো 100 টাকা, আর আপনার কাটরাতে যাওয়ার শেয়ার গাড়িগুলোতে 200 টাকা করে ভাড়া নেয়। আর কাটরা পৌঁছে হোটেল দেখার পর একটা সিমও নিতে হবে, কেননা এখানে লোকাল সিমগুলো কাজ করছে না। এখানকার মানে জম্মু কাশ্মীরের লোকাল সিম কাজ করবে, আমার তো কলকাতার সিম, তা সুতরাং কাজ করছে না। যাওয়ার কোনো গাড়ি নেই কাটরাতে। তা 3টের সময় ট্রেন আছে, তা 3টের সময় ট্রেনের জন্য ওয়েট করবো না, কারণ এখন 9:30 বাজছে। তা এখান থেকে বাইরে বেরিয়ে বাস অথবা দেখি শেয়ার গাড়িতে করে বেরিয়ে যাবো, কারণ এতক্ষণ ওয়েট করলে লাভ হবে না কিছু, আমাদের টাইম মতন পৌঁছতে হবে। সঙ্গে এক কাকু আছেন, গড়িয়া থেকে এসেছেন। কাকু আপনার নাম বলুন। অনুপ মণ্ডল কাকু। কাকিমাও আছেন, এই কাকিমা চা খাচ্ছেন। কানন মণ্ডল কাকিমার নাম। তা চলুন কাকু আমাদের সঙ্গে যাবেন, বৈষ্ণোদেবীতেও যাবেন। তা এখন এখানে চা খেয়ে কাকিমা আমরা সব বেরিয়ে যাবো এখান থেকে। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটনটা প্রেস করতে ভুলবেন না। টিল then by, আপনারা সবাই ভালো থাকবেন।